আজকে রান্না করলাম পটল আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, ডাল রান্না করছি, আর পটলের ছোলা ভর্তা করছি, সাথে ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্না এইগুলোই। তো রান্নার দিকে চলে যাই। তো ডাল বসেছিলাম, ডাল হয়ে গেছে, গোটা দিব, গোটা দিয়ে পানি দিব, তারপর বাগার দিব ডালটা, কাঁচামরিচ দিয়ে দিব। বলক চলে আসলে এটাকে বাগার দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। তো বাগার দেওয়া কমপ্লিট, ডালটা হয়ে গেছে। বলক চলে আসলে নামিয়ে নিব। বলক চলে আসলে একটু ধনিয়া পাতা দিব, তারপর নামিয়ে নিব। তো এখন পটলের ছোলাগুলো সিদ্ধ দিব। এটার মধ্যে আমি একটু লবণ দিব, দিয়ে তারপর ঢেকে দিব। ভালো করে সিদ্ধ করে নিব। তো হয়ে গেছে, নামিয়ে নিব। পরে এটা আমি ব্লেন্ডার করে নিব ঠান্ডা হলে। এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। উল্টে দিলাম। ইলিশ মাছগুলো কড়া ভাজবো না, হালকা ভাজবো। ইলিশ মাছ কড়া ভাজলে তরকারি দিয়ে যে রান্না করবো সেই ইলিশ মাছের যে ঘ্রাণটা ওইটা থাকে না। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর তেল দিলাম। ইলিশ মাছ ভাজার তেলটা দিয়েছি, সাথে আর একটু তেল অ্যাড করছি। তো পেঁয়াজটা ভাজবো। এখানে পটল আলু কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলো আজকে আমি এইভাবে কেটেছি। কাটার পর আমার কাছে এত ভালো লাগতেছিল দেখতে, খুব সুন্দর লাগতেছিল। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিলাম। এখন আমি বেসিক যে মশলাগুলো দিয়ে দিব পরিমাণ মতো। কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি পটল আর আলুগুলো দিয়ে তরকারিটা ভালো করে কষাবো। আমি এই প্রথম পটল এভাবে কাটলাম, কাটার পর আমার কাছে খুব ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছিল। তো ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তেল উঠা পর্যন্ত আমি এটাকে কষাবো।
আমরা হচ্ছে পটল আলু দিয়ে ইলিশ মাছ খাই, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ খাই, তারপর সরিষা ইলিশ খাই, এই তো। আর এই দুইটা তরকারি দিয়ে বিশেষ করে আমরা এই যে পটল আলু আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করি। তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, আবারও একটু ঢেকে দিব। মাছটা আমি একটু পরেই দিব। তো এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, এখন আবার ঢেকে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব উপর থেকে। এখন আমি আর ঢাকবো না তরকারিটা, এভাবেই টানিয়ে ফেলবো। হালকা মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু তরকারি পটল আলু ইলিশ মাছ দিয়ে একেবারে শুকনা করবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে এখন আমি ভর্তাটা বাগার দিব, পটলের ছোলার ভর্তা। শুকনো মরিচ দুইটা আগে ভেজে নেই। আর এই যে আমি পটলের ছোলাটা ব্লেন্ডার করে নিছি। তো এখন পেঁয়াজ ভাজবো, ভেজে এটার মধ্যে পটলের ছোলাগুলো দিয়ে দিব। দিয়ে তারপর উপর থেকে শুকনো মরিচটা হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিব। এরপর ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।